আমি নিজেই জানি না। আমি বলতাম, "হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।" আজকে হরে কৃষ্ণর তর্জমা, আজকে 30 বছর ধরে কইতেছি, হরে কৃষ্ণর কোনো তর্জমা পাইলাম না। আমি 30 বছর বলছি, নমো, নমো, নমো। আজকে 30 বছর যাবত আমি বলতেছি, নমো অর্থ কি, নমো অর্থ কি, নমো অর্থ কিছু পাই নাই। তোমরা বেদের মাঝে লেখা আছে, তোমরা বেদ পড়া দেখো, তোমরার সৃষ্টিকর্তা একজন, তোমরার বইও লেখা। কও সুবহানাল্লাহ। তোমরার বইয়ের মাঝে লেখা, তোমরার সৃষ্টিকর্তা একজন, আর ঠাকুরে বেড়া সেরা লাগাইয়া আটটা 10টা আত দিয়া 15টা মাথা দিয়া তোমরারে ধুকা দিতাছে। কে দিতাছে? ঠাকুরে। তোমরার বই তোমরা তুকাইয়া দেখো, কিচ্ছু নাই, একমাত্র সৃষ্টিকর্তা একজন, আর কেউ নাই। দুইজন হইলেই আসমানে ইরাকের যুদ্ধ শুরু হয়ে যাইতো। আল্লাহ যদি দুইজন হইতো, আসমানও আজকে নয়, কালকে নয়, পরশু ইরাকের যুদ্ধ হইতো, আর পাহাড়, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য ভাঙ্গা ভাঙ্গা আমরা মাথাত পড়তো, ঠিক না অঠিক? আল্লাহ তাআলা একজন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন যারা বুঝতেছে না, যারা বিভিন্ন গাছ পূজা করতেছে, বিভিন্ন দেব পূজা, ভূত পূজা করতেছে, তাদেরকে ফিরাইয়া আপনার রহমতের ভিতরে আনার তৌফিক দান করো, কও আমিন। আমি আজকে বুঝছি আমার আল্লাহ কত মায়া করতেছে আমাকে। আমি 10টা টেকা নিয়া বাড়ির থেকে আইছলাম, মুসলমান হওয়ার পরে খেট্ট নাত পাচ্ছি না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, "বন্দারে, তুমি যখন নমাজ আরম্ভ করো, কিতা পড়ো তুমি তো জানো না। আমরা যখন সূরা ফাতিহা আরম্ভ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।" আল্লাহু আকবার। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পয়লা বলছি কি? আলহামদুলিল্লাহ, আপনি বিশ্বের পালনকর্তা। কি বলছি বলেন না? আলহামদুলিল্লাহ, আপনি বিশ্বের পালনকর্তা। রব্বিল আলামিন, আপনি সবাইরে খাওয়াইতেছেন, সবাইরে ফিন্দাইতেছেন। কও সুবহানাল্লাহ। আর রহমানির রহিম। আল্লাহু আকবার। আপনি সবথেকে দয়ালু। আমি আপনাকে ডাকি না, কিন্তু আপনি আমাকে খাওয়াইতাছেন, পিন্দাইতাছেন, যত্ন করতাছেন। 20 জন ফিরিস্তা দিয়ে আমাকে বডিগার্ড দিতেছেন। কও সুবহানাল্লাহ। আমাদের বডির মাঝে সবসময় ডে নাইট 20 জন ফিরিস্তা থাকে। কও সুবহানাল্লাহ। একজন কামলা আনতে 600 লাগে, রাইত দিনও থাকবো, রাইত কইবো আমি যাইরাম গি, 600 টাকায় আমার রাইত পুষতো না। 600 টাকা যদি বডিগার্ড নেও বাজারো, নবীগঞ্জের বাজারো শাকসবজি কেনার জন্য, আসরের আজান হইলে কইব, "আমার ডিউটি শেষ।" রব্বুল আলামিন আমাদেরকে এক একজনরে 20 জন ফিরিস্তা নিযুক্ত করে রেখেছেন সারা ডে নাইট। আমার বান্দা ঘুমাইব রাত্রে, যদি কানে দাঁত সেলা ঢুকে যায়, ফিরিস্তারা তোমরা দেখিয়া রেখো, আমার বন্দার যেমনে কোনো ক্ষতি হয় না। কও সুবহানাল্লাহ। আমার বন্দায় যদি কুন্তায় কামড় মারে, ঠেং উং লইয়া ঘুমাইব, নাকে মুখে ঘুমাইব গুইরা, যদি পিঁপড়ায় কোনো কামড় দেয়, উলসে কামড় দেয়, সেলা যদি ঢুকে যায় বা বিষাক্ত কিচ্ছু যদি কামড় দেয়, এর জন্য প্রতি সেক্টরে দুইজন করে ফিরিস্তা নিযুক্ত করে দিছেন। কও সুবহানাল্লাহ। দুইখানে দিছে দুইজন। দুই নাকের গায়ে দিয়ে দিছে দুইজন। যদি বিষাক্ত কিচ্ছু ঢুকে কামড় মারে, যেলা নমরুদরে কামড় মারছিল একটা, কয়টা? একটা কামড় মারার সাথে সাথে নমরুদে তার কামলারে কয়, "আমার মগজ জ্বলে, জুতা দা বাড়ি দে আমারে।" আল্লাহ পাক যদি চায় বাদশারে মারতো, জুতার বাড়ি যথেষ্ট। আল্লাহ পাক যদি চায় সারা বিশ্বের যে ধনী তারে যদি মারতো, ওই একটা কুত্তা যদি লেলাইয়া দেলায় যথেষ্ট। আল্লাহ পাকের লক্ষ লক্ষ জাতি আছে, কয়, "বন্দারে, তোমরা যদি বাহাদুরি করো, মানুষ দরকার নাই। আমি যদি কোনো পানিরে অর্ডার দেই, সেকেন্ডের ভিতরে তোমরা 14 শিরেরে লইয়া যাইব গিয়া। আমি যদি বাতাসে অর্ডার দেই, সেকেন্ডের ভিতরে কোথায় নিয়ে পালাইব বাড়ি ঘর। আমি যদি আটলান্টিক সাগরে অর্ডার দিই, সেকেন্ডের ভিতরে 100 হাত পানি আইয়া সারা বিশ্ব নূহ আলাইহিস সালামের মতো ধ্বংস করে ফেলবে। বন্দারে, তোমরা জানো না, আমি রহমান রহিম, তোমাদেরকে বহুত মায়া করি।" কও সুবহানাল্লাহ। আর তোমরা আজান হইলে তাস খেলো, আজান হইলে জুয়া খেলো, আজান হইলে মেলাত যাও, আজান হইলে বাজারে যাও। আল্লাহু আকবার, আল্লাহ বড়। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বড়, আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো। আমরা কই পাই না, দূর আজান হইছে পাই। পাইমুনে, যাইমুনে কইয়া শয়তান আপনারে ওড়াই দেয়। কও ঠিক না ঠিক না? মুসলমান শান্তি পাইতে হইলে আজকে খবর নাই, রহমান রহিম আমাদেরকে কি সুন্দর বানাইছেন। হাজার হাজার মুখ, একটার সাথে একজন মিল নাই। কও সুবহানাল্লাহ। আজকে যদি এক জাত মুখ হইতো পুঁটি মাছের মতো, তে স্কুলে প্রতিদিন মার্ডার হইতো 20টা। রাকিবুল্লাহ কইল নি এটা আমার ছেলে, ফকিরুল্লাহ কইল নি এটা আমার ছেলে। কিতা বুঝো? মাইরটা কত বড় হইল রে ভাই, বলেন না? আসমানুল্লাহ কইল নি এটা আমার ছেলে, রাকিবুল্লাহ কইল নি এটা আমার ছেলে। ইরাকের যুদ্ধ শুরু হইল না, প্রতিদিন high school, primary school, college, varsity. রব্বুল আলামিন সিস্টেম, ঝগড়া বিপদ, সামিউন বাসির। আল্লাহ তাআলা জানেন মাইর বিবাদ হবে, মার সৃষ্টি হবে, এর জন্য বন্দারে সিস্টেম বাই সিস্টেম বানাইছেন। কও সুবহানাল্লাহ। এক জাতের মুখ নাই, এক জাতের ঠ্যাং নাই, এক জাতের হাত নাই, এক জাতের সাইন নাই, এক জাতের মাউথ নাই, এক জাতের কণ্ঠ নাই। যদি এক জাতের কণ্ঠ হয়, ছেলে যদি বিদেশ থেকে 20 বছর বাদে আসে, "আব্বা, আমি এসেছি", আব্বা বলতে পারবে কত নম্বর ছেলে আইছে বিদেশ থেকে? বলেন না। বাবা বুঝতে পারবে আমার 5 নম্বর ছেলে রাকিবুল্লাহ সিলেট সৌদি আরব থেকে আইছে, কণ্ঠ শুইনা বুঝতে পারবে, ঠিক না অঠিক? যদি সবাই কণ্ঠ এক হইতো, ডাকাইতে গিয়ে রাইত কইল না, "আব্বা।" আব্বাই দরজা খোলা মাত্র দেখলেন সলিমুল্লাহ, কলিমুল্লাহ স্ট্যান্ড গান, মেশিন গান লইয়া হাজির। সব কিছু তারে বান্দা, আউফাত বান্দা, ডলির বাপ, ডলির মা, ডলির বইন, সবাইরে বান্দা, যা আছে দেলাও, খেতা, বালিশ, যতটা সোনা দানা, সব লইয়া তারারে বান্দা বাথরুমো ঢুকাইয়া তালা মাইরা সব লইয়া ফ্লাইট। রব্বুল আলামিন এত দয়া মায়া করেছেন, আমাদেরকে কণ্ঠ দিছেন, এক জাতের কণ্ঠ এক জাত। কও সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ কণ্ঠ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ সাইন। সাইন যদি এক জাত হইতো, আসমানুল্লাহর টেকা উসমানুল্লাহ তুললে আনলো না ব্যাংক থেকে। গিয়া কইল না, "আমার সাইন দেখ।" ম্যানেজারে কইল, "ঠিক আছে, নিয়া যা টেকা।" এর বাদে গেল না, আসল আসমান মিয়া গিয়া দেখলো না টেকা নাই, কি হইছে? ওই দেখ তোর সাইন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান।
আল্লাহ পাক আর রহমান সূরার মধ্যে 31 বার বলছেন, 31 বার, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বন্দারে, আমার কোন কোন নিয়ামত তুই অস্বীকার করতে পারবে? আমাদের মুখ একটা, 35,000 জাতের খানি খাই, কও সুবহানাল্লাহ। Rice mill, oil mill, sugar mill, paper mill, এক মিলো ভাত ছাড়ে, একটা ছাড়ে চিনি, একটা ছাড়ে ধান, এক আলারও এক জাতের জিনিস ছাড়ে। আমাদের মুখ দিছে একটা, রব্বুল আলামিন কইছেন, যত জাতের খানি আছে একটা আলারও ছাড়ি দে। কও সুবহানাল্লাহ। নাগামরিচ, কাঁচামরিচ, যত জাতের তরকারি, যত জাতের ফল ফুড আছে, রব্বুল আলামিন একটা আলার দিছে, এটার মাঝে ছাড়লে সব ফিনিশিং হয়ে যায়। ভিতরে কয়েকটা দিছে মেশিন লাগাইয়া, খাইয়া খান লাগাইয়া পেটো, ঠাস টুস, ঠাস টুস, কিছু বাদে কইরে, একটু বাদে কয়, "Water come, I am going to toilet." Machine যখন চালু হয়, একটু বাদে দেখা যায় গোয়িং টু টয়লেট গিয়া ক্লিয়ার হইয়া আয়, ঠিক না? যত জাতের বাধা, যত জাতের আড্ডি, যত জাতের খানি যাওয়ার সাথে সাথে রব্বুল আলামিনের কিছু হিংস্রক জাতি দিছে পেটের ভিতরে, ইটারে কয় চাটুয়ার মতো, ইটা টপ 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 কইরা সব ফিনিশিং দিয়ে দেয়। পেটের মাঝে ইরাকের যুদ্ধ যখন শুরু হয়, তখন ওই টের পাইলে তানের এই মেশিন চালু হইছে। আমরা বাহাদুরির কিচ্ছু নাই, নাই, নাই। আমাদের বাহাদুরির কিচ্ছু নাই। আমাদের পেটের ভিতরে দুইটা ট্যাঙ্কি, একটা হইল পেশাবের ট্যাঙ্কি, একটা হইল ময়লার ট্যাঙ্কি। বাহাদুরি কিচ্ছু নাই, ময়লার ট্যাঙ্কি যদি একটু লিক হয়, ভাই মাফ চাই, কিতা কই? ভাই মাফ চাই, কিন্তু মানে অর্থাৎ যাইতায় গিয়া, কিতা যাইতায় গিয়া, এক জারা লিক হইলে মাফ চাই। কারণ কি, ভিতরে কিতা দুইটা ট্যাঙ্কি লইয়া চক্কর দেয়, আর আমি কই কিতা, এই আমারে চিনস নি আমি কে? কও নাউজুবিল্লাহ। আজকে আমরার খবর নাই, মুসলমান শান্তির জাতি, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, কও সুবহানাল্লাহ। আজকে আমরা খাওয়ার জন্য পাগল, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে পাঠাইবার 50,000 বছর আগে খানি পাঠাইছে, কও সুবহানাল্লাহ। জিকির পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ।